শ্রী শ্রী লোকনাথ বাবার জীবনী ও বাণী যে বইটি আছে, এটা সংগ্রহ এবং সম্পাদনায় আছেন বিমল চক্রবর্তী। তো আমরা শুধু বাবার যে বাণীগুলো আছে সেই বাণীগুলোই শোনার চেষ্টা করব। তো চলুন, বাবা লোকনাথের অমীয় বাণী। ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথ ব্রহ্মচারী তার ভক্ত এবং শিষ্যদের যেসব উপদেশ দিয়ে গেছেন সেগুলি অমূল্য রত্ন বিশেষ এবং অমৃততুল্য। এই অমূল্য উপদেশ সংসার ক্লিষ্ট মানুষের মনে শান্তির প্রলাপ দেবে, এই আশা নিয়েই সাধারণের জন্য তার অসংখ্য অমূল্য উপদেশাবলী যৎকিঞ্চিৎ এখানে লিপিবদ্ধ করা হলো। সমস্ত বস্তুতেই বিষ্ণু অসহিষ্ণু হইলে লাভ নাই। সর্ববস্তুতে আমি কি দেখায় অভ্যস্ত হলে ভেদাভেদ জ্ঞানরূপ নরকে পতিত হয় না। মা বাবা, ভাই বন্ধু, দারা সুত, পরিবার সবই তুমি, তোমারই ভিন্ন ভিন্ন রূপ পরিগ্রহ মাত্র। ইন্দ্রিয়াধীন অন্তর শত্রুর কারাগার, ইন্দ্রিয় জয়ী অন্তর সমদর্শনের দিব্য মন্দির। আমি শতাধিক পাহাড় পর্বত পরিভ্রমণ করে বড় একটা ধন কামাই করেছি। এ শরীরের উপর দিয়ে এ শরীরের উপর কত বরফ জল হয়ে গেছে, তোরা ঘরে বসে খাবি। আমি কে জানার দরকার নেই, শুধু অন্তর দিয়ে প্রাণ ভরে আমার দয়া ভিক্ষা চাইবি, তাহলে আমি সব কষ্ট থেকে মুক্তি দেব। তোদের কাতর ডাকে আমার অন্তর বিগলিত হয়, তাই তো তোদের কাছে ধরা না দিয়ে পারি না। আমার যা খুশি আমি তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, তাই তোদের চাওয়াটাও ঠিক হয় না, পাওয়াও হয় না। যারা ভক্তি বিশ্বাস নিয়ে আমায় বাবা বলে ডাকে, আপদে বিপদে আমার উপরে নির্ভর করে, তাদের আর্তক্রন্দনে আমার অন্তঃকরণ আর্দ্র হয়, দয়া হয়। এই দয়ার মধ্য দিয়েই আমার শক্তি প্রবাহিত হয়ে তাদের দুঃখ দূর করে। আমি নিত্য বস্তু, আমার বিনাশ নেই, আমার শ্রাদ্ধও নেই। যারা আমার আশ্রিত তাদের অনিষ্ট করে এমন শক্তি কারণ নেই।
আত্মনিষ্ঠ যোগী মুক্তির একমাত্র উপায়। ভক্তি সর্বস্তু, মন্ত্রাদি সহায়ক মাত্র। ভক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চল, তোদের কে বাধা দেবে? তোরা যে আমারই সন্তান। ওরে, সেই জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলেই কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, সেরকম আর কি। আমিও তোদের মতো খাই দাই, মলমূত্র ত্যাগ করি। আমাকেও তোদেরই মতো একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি। আমি যে কে তা আর কাকে বোঝাবো? সবাই তো ছোট ছোট চাওয়া নিয়েই রয়েছে আমার প্রকৃত আমিকে। আমি বহু পাহাড় পর্বত ঘুরেছি, কিন্তু ব্রাহ্মণ দেখলাম তিনজন। মক্কায় আব্দুল গফুর, ভারতে তৈলঙ্গ স্বামী এবং বাংলায় আমি নিজেকে। সমাধির উচ্চতম শিখরে গিয়ে যখন পরম তত্ত্বে পৌঁছালাম, তখন দেখি আমাতে আর অখিল ব্রহ্মাণ্ডের অস্তিত্বে কোনো ভেদ নেই, সব মিলেমিশে একাকার। এই দেহপাতের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে মনে করিস না। আমি যেমনটি ছিলাম তেমনই আছি, তেমনই চিরকাল থাকব। এই দেহপাতের পর এই নশ্বর শরীরটা আগুনে ভস্মীভূত হবে, কিন্তু আমি অবিনশ্বর, আমার বিনাশ নেই, সে কখনো ফুরায় না। সেই আমি তোর কাছে, তোর মধ্যে সব সময় আছি। তুই একটু দেখার চেষ্টা করলেই বুঝতে পারবি যে আমি আছি। মুসলমান কথাটা এসেছে মুসল্লম ইমান কথা থেকে। এর অর্থ হল ষোলো আনা ধর্ম যার মধ্যে প্রতিষ্ঠিত সেই কেবল মুসলমান। আমাতে ষোলো আনা ধর্ম আছে, তাই আমাকেও মুসলমান বলতে পারিস। প্রেমের জগৎ সব বিচার বুদ্ধির বাইরে। পুরুষ ও নারী একে অপরের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করে, তাকে কাম আখ্যা দিয়ে তাকে নানাভাবে ত্যাগ করার চেষ্টা করে, কিন্তু এটা ছেলে মানুষ ছাড়া আর কিছুই না। আগে জানতে হবে এই স্বাভাবিক প্রবৃত্তির উৎস কোথায়, এই জৈবিক ক্ষুধার কারণই বা কি, কেন মানুষ কামের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করেও বিফল হয়। মানুষের মধ্যে কামের বীজ আছে বলেই তো দিব্য রূপান্তরের পূর্ণ সম্ভাবনা সদা জাগ্রত হয়ে আছে। কামকে পাপ বলা মহাভুল, যার অভাবে সৃষ্টি অচল হয় তা কি করে পাপ হতে পারে? পাপ হলো মনের অজ্ঞানতার একটা রূপ মাত্র।
কামনার জগৎ থেকে তো কামকে পৃথক করে দেখা যায় না। মানুষের মধ্যে কামনার বীজ আছে বলেই তো দিব্য রূপান্তরণের পূর্ণ সম্ভাবনা সদা জাগ্রত আছে। আগে খণ্ডকে জানতে হবে, কারণ খণ্ডকে জানতে না কারণ খণ্ডকে চাইতে না জানলে অখণ্ডের মহানন্দ চাওয়ার ভাবটি আসবে কোথা থেকে? বিন্দুর অনুভূতির উপরই তো মহাসিন্ধুর বিস্তার। সবটুকুর প্রয়োজন আছে বলেই তো সবকিছুর সৃষ্টি। ছোট ছোট কামনার মধ্য দিয়ে তো জগতের মানব হৃদয়ে সেই পরম প্রেমের প্রতি তীব্র আকর্ষণ। সৃষ্টিতত্ত্বের মূলেই তো ওই কামনার মধ্যে নিহিত রয়েছে। তাকে ঘৃণাই কর আর লাঞ্ছনাই কর, তার ধর্ম সে পালন করবেই। এ যে তার প্রকাশ। শুধুমাত্র কামকে দমন করেই প্রেমের রাজ্যে প্রবেশ করা যায় না। সন্ন্যাসীর জন্য সারা বিশ্বই গৃহস্বরূপ, যখন যেখানে থাকে সেটাই তাদের ঘর। নিজেকে জানতে গেলে গুরুমুখে শাস্ত্রকথা শুনে নে, আর তার কথাই মূর্তিমান শাস্ত্রজ্ঞান করে তার অনুশীলনে জীবনের সব শক্তি লাগিয়ে দে। সামান্য মাত্র নিজের জন্য আলাদা করে বাঁচিয়ে রাখার চেষ্টা করবি না। দেখবি তোর দেওয়ার মধ্য দিয়েই পাবার পথটা আপনা হতেই খুলে যাবে। গীতা শুধুমাত্র একটি পাঠ্যপুস্তক নয় যে তুই নিয়মিত পাঠ করবি, কণ্ঠস্থ করবি সব শ্লোক। গীতা হবার সাধনা কর। পরম দয়াল ভগবানের কৃপা যার উপরে পড়ে তার মধ্যেই দেখবি গীতার ভাব, গীতার ত্যাগের আদর্শ। ওইসব টীকাভাষ্যের মধ্যেই যদি সময় কাটাস তাহলে আর গীতা হবি কবে? পরম দয়াল ভগবানের কৃপা না হলে কিছুই সম্ভব না। তার কৃপা হলেই তোর মনের মোড় তার দিকে ঘুরে যাবে। তার কৃপা হলেই অসম্ভব সম্ভব হয়। তখন বুঝতে পারবি গীতা কি। একমাত্র উপায় তার শরণাগতি। মন, বুদ্ধি, অহংকার নিয়ে যে তার ব্যক্তিসত্তা তার চরণে মুহূর্তের মধ্যে তার সব দুঃখের নিবৃত্তি হয়। তবে তার জন্য চেষ্টা করতে হবে, অপেক্ষা করতে হবে ধৈর্যের। ছোট শিশুকে দেখিস না কি সহজ সরল ভাব, মায়ের উপর কি স্বাভাবিক সমর্পণের ভাব, যেখানে ছলচাতুরি বা বিদ্যা বুদ্ধির অহংকার নেই, শুধু সহজ সরল আবদার, তাতেই মা খুশি। তোকেও তেমনই সহজ সরল হয়ে তার উপর নির্ভরশীল হতে হবে।
নিজেকে তার কর্তৃত্ব ছেড়ে দে। তার উপর শরণাগতির ভাবটা হবে আবদারের সুরে প্রার্থনা। ভাববি তিনিই যেন তোর সবচেয়ে আপনজন, তোর সব অধিকার বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যেও একমাত্র তার উপরই। এই ভাব যত গাঢ় হবে ততই দেখবি তুই তার তত কাছে পৌঁছে গেছিস। তখন আর তিনি দূরের জন নয়, অতি নিকটের হৃদয়ের জন। সব কর্মের মধ্যে তাকে ছাড়া যখন আর তোর কিছুই করা সম্ভব হবে না, তোর অনুভূতিতে যখন তিনি সর্বময় কর্তারূপে নিজেকে প্রকাশ করবেন, তখন দেখবি গীতার কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ সব যোগই জীবন্ত হয়ে উঠেছে। মানব দেহ নিয়ে কেন এই পৃথিবীতে এসেছিস তখনই বুঝতে পারবি, তার আগে আর নয়। আগে গ্রহণ, তবে ত্যাগ। ত্যাগ কি আর জোর করে করা যায়? এ হলো স্বাভাবিক অবস্থা। তাকে প্রাণ দিয়ে ভালোবাসতে হয়, মনটা তার দিকে দিতে হয়, তার কথা চিন্তা করতে হয়, তাহলেই তিনি যতটুকু রাখবার রেখে বাকিটুকু ত্যাগ করিয়ে দেবেন। নিজেকে বড় না করে তাকে বড় কর, নিজে কর্তা না সেজে তাকে কর্তা জ্ঞান করার চেষ্টা কর, তাহলেই ত্যাগ আসবে। সব কামনা বাসনার মূলেই তো সেই পরমপ্রভু বসে আছেন, চাওয়া পাওয়া সবই তার খেলা। তিনি ছাড়া বিশ্ব সংসারে দ্বিতীয় বলে কিছু নেই। যে কারণে মোহ আসে তা যদি জানা থাকে, তা আসতে না দিলেই হয়। বাক্যবান, বন্ধুবান, বিত্ত বিচ্ছেদবান, এই তিনটি বান সহ্য করতে পারলে মৃত্যুকে জয় করা যায়। সাধন পথে চলতে গিয়ে যে নিজের গুরুকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে না শিখেছে, তার কাছে পরম সত্য কখনোই প্রকাশ হতে পারে না। প্রকৃত মায়া অজেয় শক্তি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের আদ্যাশক্তি তিনি, তাকে কখনোই জয় করা সম্ভব না। কিন্তু উপাসনা, ধ্যান ধারণার মাধ্যমে তাকে প্রসন্ন করতে পারলেই তিনি সন্তানকে উচ্চতর আধ্যাত্মিক চেতনার জগতে পৌঁছে দেন। আমার দান ছড়ানো পড়ে আছে, করিয়ে নিতে পারলেই হলো। অকর্তা জ্ঞানে প্রতিষ্ঠা লাভ করাই সাধনার উদ্দেশ্য। অকর্তা জ্ঞানে প্রতিষ্ঠা লাভই কর্মযোগের সমাপ্তি। অকর্তা জ্ঞানই পরম জ্ঞান। ক্ষুধা নিবারণের জন্য দেহের যেমন প্রয়োজন বোধ, বিষ্ঠা মূত্রত্যাগের যেমন দেহের প্রয়োজন বোধ, ঐরূপ প্রয়োজন বোধ যার আমার জন্য হয়, সে তখনই আমার ইচ্ছা করিয়ে নিতে পারে।
তোর যা দরকার আমার কাছে সব আছে, তুই কেবল চেয়ে নিবি। ভোগ আর উপভোগ্য পার্থক্য আছে, যেমন পতি আর উপপতি। শাস্ত্রবিধি অতিক্রম করে যা স্বেচ্ছাচারে করা যায় তাই উপভোগ, তাতে শান্তি হয় না। বিধিপূর্বক ভোগে শান্তি। ওরে, এত পাহাড় জঙ্গল ঘুরে তোদের ঈশ্বরের সঙ্গে আমার দেখা হলো না, শুধু চিনলাম নিজেকে। যে কাজ তোমার মনে তাপের সৃষ্টি করে তাকেই পাপ বলে। জানবি, কর্মের মধ্য দিয়ে আত্মসচেতন শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে, তাই পুণ্য এবং স্বর্গতুল্য। ধার্মিক হতে চাইলে প্রতি রাত্রে শয়নকালে প্রতিদিনের কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং খারাপ কাজ কি করেছিস তা চিন্তা করে মন্দ কাজ আর না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। যাকে পাবার জন্য এত যোগ সাধনা, এত ভক্তি, তিনি কেবল মন্দিরেই প্রতিষ্ঠিত, বিগ্রহের মধ্যে, না সাধু মহাপুরুষদের মধ্যেই সীমাবদ্ধ? তিনি যে সবার মধ্যে আছেন, তাকে ভালোবাসতে গেলে আগে ঘর থেকেই শুরু কর। বাবা, মা, স্ত্রী, পুত্র সবার মধ্যেই যে তিনি। সবাইকে আপন করতে পারে না, সবাইকে যে আপন করতে পারে না নিঃস্বার্থভাবে, সবার জন্য যার প্রাণ কাঁদে না, সে আবার বিরাটকে ভালোবাসবে কিভাবে? কাছের ভগবানকে উপেক্ষা করে দূরের ভগবানের খোঁজ নিতে যাওয়া পাগলামি। তোর চারপাশেই তো তিনি পরিব্যাপ্ত। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্ট বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে সব মহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। মনে যা আসে তাই করবি, কিন্তু বিচার করবি। সচেতন হতে হবে। অবচেতন অচেতন তাই জীবনের ধর্ম হয়ে দাঁড়াইছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হয়। কাম, ক্রোধ সব রিপুই অবচেতন মনের স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ পায়, কারণ তারা কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন নয়। অচেতন মান মন রিপুদের অবাধ ক্রিয়াক্ষেত্র।
মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মধ্যে প্রতারক কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য, শাস্ত্রবাক্য শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। আত্মবিশ্লেষণের ধারাটিকে সদা জাগ্রত রাখতে না পারলে কাম গন্ধহীন শুদ্ধ মনের জগতে প্রবেশ করা যায় না। কাম কলুষিত বিক্ষিপ্ত চিত্তে ধ্যান বা সমাধিও সম্ভব নয়। ক্রোধ ভালো, কিন্তু ক্রোধান্ধ হওয়া ভালো না। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। অহং চলে গেলে নিজের মনেই নিজের গুরু হয়, সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। দুঃখ দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। জগতে যখন মানুষের শরীর নিয়ে এসেছিস তখন দেশের সেবা করে তাদের প্রসন্ন করে জীবন সার্থক করে নে। এ তো তোরই মঙ্গল, জগতেরও মঙ্গল। আমাকে তোরা মানুষ ভেবেই, আমাকে তোরা শরীর ভেবে মানুষ ভেবেই গেলি। আমি যে কে তা জানার চেষ্টা কেউ করলি না। তোদের যে বোঝাবো তাও তো পারি না। নিজের সেই সত্তার কথা যে বলা কওয়া যায় না। আমার কৃপা ছড়িয়ে রেখেছি, তোদের কেবল তুলে নিতে হবে। আমার কাছে তোদের কোনো স্বার্থই নেই, সব স্বার্থই তো আমার। আমি যে তোদের না দেখে থাকতে পাই না, তাই তো তোদের কাছে এসে একটু ভালোবাসা পাবার জন্য কত সাধ্য সাধনাই করে চলেছি। হিমালয়ের প্রাকৃতিক পরিবেশে চরম সত্যে পৌঁছে দেখলাম আমি ছাড়া আর কোথাও কেউ নেই। তখন সবার দুঃখ নিজের মতন করে হৃদয় অনুভব করলাম। তাই তো ছুটে এলাম তোদের মধ্যে, তোদের সুখ দুঃখের সঙ্গী হবার জন্য। দুশো বছরেরও যোগীও যদি আমার কাছে আসে এবং আমার স্বদেশী না হয়, তাহলে অবশ্যই আমি তাকে ছেলে মানুষ বলবো। আমি যা ইচ্ছা করি তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, কাজেই তোদের কোনো ফল হয় না। শ্রদ্ধাই হোক তোদের আশ্রয়, শ্রদ্ধাই হোক তোদের বান্ধব এবং সেই পরম ধামের পাথেয়। আমার জন্ম নেওয়াটা সম্পূর্ণ আমার ইচ্ছাধীন জানবি। তোদের ছেড়ে আমি যাবই বা কোথায়? সমস্ত অস্তিত্বের মধ্য যে আমি পূর্ণ হয়ে বিরাজ করছি। যারা ঠিকভাবে শ্রদ্ধা চিত্ত শ্রদ্ধাপূর্ণ চিত্তে আমার শরণ নেবে, তারাই আমার কৃপা লাভ করবে, কৃপা উপলব্ধি করবে। তোরা সত্যকে ধরে থাকবি, নিষ্ঠা সহকারে ভগবানের শরণাগতি নিয়ে গুরু প্রদর্শিত পথে এগিয়ে চলবি। আমি ছাড়া তোরা লোপ, এই ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যেই আছি এবং থাকবো। আমি নিত্য অবিনাশী। ওরে, তোরা সব কর্তৃত্ব আমার উপর ছেড়ে দিয়ে কেবল নিজের কর্তব্যটুকু নিষ্ঠাভরে পালন করে যা, তাহলে শান্তি পাবি। আমি আগেই শরীর দিয়েছি, কিন্তু ভক্তকে রক্ষা করার জন্য আমি সবসময় ভক্তের সঙ্গে সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তোরা তো আমায় দেখতে পারিস না। আমার উপর আস্থা এবং বিশ্বাস যতই বাড়বে, ততই তোদের সব সর্ব অভীষ্ট সফল হবে। জানবি, ভক্তের বোঝা আমি নিজের কাঁধে বয়ে বেড়াই। তোদের সব দায়িত্বই আমার, কেবল তোদের সহজ সরল মনটুকু আমায় দে। আমি যে তোদের প্রেমের কাঙ্গাল। যে যখন যেভাবে আপদে বিপদে আমার শরণ নেবে, সেই ক্ষণেই আমার কৃপা লাভ করবে। ওরে, তোরা কবে ঠিক ঠিক বিশ্বাস করবি যে এক আমি সর্বময় কর্তা? আমার উপর নির্ভর কর, সব কর্তৃত্ব আমার উপর ছেড়ে দিয়ে কেবল নিজের কর্তব্যটুকু নিষ্ঠাভরে পালন কর, তাহলেই জীবনে শান্তি পাবি। বারদিতে অবস্থানকালে আমার কাছ থেকে শূন্য হাতে কেউ ফেরেনি। আজও আমার শরণাগত অভীষ্ট ফল লাভে বিফল হয় না, হবে না। তবে তোরা কেবল জাগতিক চাওয়া নিয়েই ভুলে থাকিস না, সত্য লাভ করার জন্য চেষ্টা কর। আমি আমার কৃপা অচিরেই তোদের সাধন পথকে সুগম করে তুলবে। যে নিজের মনটুকু, যে নিজের মন প্রাণ সবটুকু আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, তার কাছে আমি সদা ঋণী। শাস্ত্রজ্ঞান শিক্ষা দিতে পারে, কিন্তু শাস্ত্রপাঠে জ্ঞান লাভ হয় না। অর্থাৎ যার প্রত্যক্ষ অনুভূতি হয়েছে, তিনি ভিন্ন শাস্ত্রের অর্থ তার প্রকৃত মর্ম অপরে বুঝতে পারে না। তুমি মনোযোগ দিয়ে অধ্যয়ন করলেই দেখতে পাবে প্রত্যেক শাস্ত্রই সম্যক উপদেশ বলেছেন। তুমি গুরুর কাছে গিয়ে উপদেশ গ্রহণ করো।
আমাদের বন্ধন এবং মুক্তির কারণ হলো একই। যিনি তোমাকে বন্ধ করেন তিনিই আবার তোমাকে মুক্ত করেন। ইনি হলেন দেবী ভগবতী মায়া। সেই ভগবতী মায়া দেবী স্থাবর সঙ্গমে সমস্ত জগৎ সৃষ্টি করেছেন। আরাধনা করে দেবীকে প্রসন্ন করতে পারলেই তিনি বরদাত্রী হয়ে ওঠেন, অর্থাৎ অনুগ্রহ করে জীবকে মুক্তি দেন বা মুক্তি করেন। তিনি জীবের মুক্তির হেতু, নিত্যা ও পরমা বিদ্যা। সংসার বন্ধনেও তিনিই কারণ এবং তিনি সমস্ত ঈশ্বরের ঈশ্বরী। কালীকে জানো? তোমার হিত সাধনের জন্য, তোমাকে বুঝিয়ে দেবার জন্যই ওই কালী মূর্তি। তোমার কামনা ত্যাগ হলেই যে ব্রাহ্মী শক্তি তোমার হৃদয়কে যুগে যুগে অধিকার করবেন তিনি কালী এবং তিনি জ্ঞান স্বরূপা। আত্মরামের আত্মাই কালী। প্রকৃত ব্রাহ্মণের লক্ষণই সদ্গুণের লক্ষণ, অর্থাৎ সম, দম, তপ, শৌচ ইত্যাদি। আর তমগুণের লক্ষণ হলো হিংসা, নিদ্রা, তন্দ্রা, আলস্য, দীর্ঘসূত্রিতা ইত্যাদি। সব সাধকই কর্মী, তবে শাস্ত্রে সাধকদের চারটি শ্রেণীতে বিভক্ত করেছেন: জ্ঞানী, যোগী, ভক্ত, কর্মী। জ্ঞানীরা বলেন ব্রহ্ম অর্থাৎ জ্ঞান স্বরূপ। ভক্তরা বললেন বলেন ভগবান অর্থাৎ ষড়ৈশ্বর্যশালী চতুর্ভুজ, দ্বিভুজ দেবতা প্রভৃতি। যোগীরা বলেন আত্মাই ব্রহ্ম ব্রহ্ম। কর্মীরা বলেন কর্মই ব্রহ্ম। এই চার শ্রেণীর সাধন প্রণালী কিন্তু এক নয়। জ্ঞানীর সাধন সৎসঙ্গ, দান, বিচার, নিত্যানিত্য বিবেক এবং সন্তোষ। রোগীর সাধন জীবন আত্মাকে পরমাত্মার সঙ্গে যোগ করা অথবা কুণ্ডলিনী শক্তিকে পরম শিবে লীন করা অথবা রাধাকৃষ্ণের মিলন করা। ভক্তের সাধন ভগবানের আত্মসৎ সেবা এবং পূজা করা। কর্মযোগীর সাধন দান, যজ্ঞ, সাংসারিক কাজকর্ম অনাসক্তভাবে সম্পন্ন করা। ভোগ ভিন্ন প্রারব্ধ কর্ম ক্ষয়প্রাপ্ত হয় না, বিশেষ করে একেবারেই জীবকে মুক্ত করে দিলে ভগবানের সৃষ্টি কৌশলও থাকে না। প্রারব্ধ কর্মের সঙ্গে বাণের তুলনা করা হয়েছে শাস্ত্রে। বাণ যেমন ধমক থেকে ছেড়ে দিলে কর্তার আর উপর তার উপর কর্তৃত্ব থাকে না, বাণ আপন গতিতে যেখানে ইচ্ছা গিয়ে পড়ে, জীবের প্রারব্ধ কর্ম সেইরূপ।
আত্মনিষ্ঠাই যোগ এবং মুক্তির পথ। ভক্তি যার মন্ত্রাদি তার সহায়ক মাত্র। ভক্তিকে সঙ্গী করে এগিয়ে চলে। কে তোমাদের বাধা দেবে? তোরা যে তারই সন্তান। মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য, শাস্ত্রবাক্য শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব না। কোন এক কার্যের আরম্ভ হইতে শেষ পর্যন্ত যে সময়, তারই নাম এক যুগ। অতএব যুগে যুগে অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলিতে অথবা বাল্য, কৈশোর, যৌবন, পৌঢ় ও বার্ধক্য বুঝিতে হইবে। ইহার আরো এক অর্থ, একই জীব রে দুই তিনবারের জন্ম নিয়াও হইতে পারে। আত্মনাত্মবোধ হয়। নিত্যানিত্য বিবেক জন্মিলে বিশুদ্ধ বৈরাগ্যের উৎপত্তি হয় এবং জীব শিব হয়ে যায়। সাংসারিক বিভিন্ন অবস্থার মধ্যেও সর্বদা মনের সন্তোষ রাখার চেষ্টা করবি, রক্ষা করার চেষ্টা করবি। অবতারের অন্যতম উদ্দেশ্য অসুর নিপাত করা। তোমাদের হৃদয়ে জ্ঞানরূপ ভগবান যুগে যুগে অবতীর্ণ হইয়া তোমার অধর্মরূপ অজ্ঞানরূপ অসুরকে যুগে যুগে বিনষ্ট করেন। অতএব অধর্মরূপ অসুর তোমার জ্ঞানের অবতরণে বিনষ্ট হইয়া যায়। শাস্ত্রের মাফ করবেন, শিষ্যের অর্থনাশকারী গুরু বহু পাওয়া যায়, কিন্তু শিষ্যের ভব দুঃখ নাশক গুরু অতীব দুর্বল। তোমাদের মধ্যে সত্যরূপে আমিই আছি, চিরকাল থাকব। আমি নিত্য জাগ্রত। তোমাদের সুখের সুখী, তোমাদের দুঃখের দুঃখী। আমার বিনাশ নেই, আমি আছি, আছি, আছি। সকলকে ধন্যবাদ। চেষ্টা করবো কাল রাত্রে অন্য একটা বই নিয়ে কিছু করার। তো বাবা লোকনাথের একশো পাঁচটা বাণী পড়ার মধ্য দিয়ে শ্রী শ্রী লোকনাথ বাবার জীবনী ও বাণী বইয়ের রচয়িতা হচ্ছেন বিমল চক্রবর্তী। তো তিনি যে একশো পাঁচটি বাবার বাণী সংকলন করছেন সেটাই আজ পাস করলাম। চেষ্টা করবো কালকে অন্য কিছু নিয়ে একটা পাঠ করার জন্য। নমস্কার সকলকে।